যে বিএনপি নাকি দ্রুত নির্বাচনের জন্য একদম মানে উতলা হয়ে গেছে। তো আসলে এই ধরনের বিএনপির মধ্যে কি এই ধরনের প্রবণতা আপনি নিজেও খেয়াল করছেন কিনা? যদি করে থাকেন তাহলে কেন আপনারা উতলা হয়ে যাচ্ছেন? তারা যে সংস্কারের কথা বলছে সেই সংস্কারের আপনারা অপেক্ষা করতে পারছেন না কেন?
ধন্যবাদ আপনাকে। জি মাসুদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আপনার চ্যানেলে আমন্ত্রণ জানানোর জন্য। এটা রাজনৈতিক দলের কাজটা কি? একটা রাজনৈতিক দলের কাজ হচ্ছে দেশের রাজনৈতিক শাসন প্রতিষ্ঠা করা, এবং এই রাজনৈতিক শাসন প্রতিষ্ঠা করার জন্যই তো আমরা বছরের পর বছর আমরা সংগ্রামে লিপ্ত থাকি, সরকার পরিচালনায় অংশগ্রহণ করি। এই তো এখন যদি রাজনৈতিক দলগুলোকে বলে উতলা, মানে রাজনৈতিক দলগুলো কেন উতলা, তাহলে এই উতলাটা কি আপনার অন্য কোনো শ্রেণী পেশার লোক হবে? এটা কি কোনো ব্যবসায়ীর কাজ? এটা কি আপনার কোনো মানে কালেকটিভলি গৃহিণীদের কাজ? এটা কালেকটিভলি কি আপনার শুধু শ্রমিকদের কাজ, অথবা কালেকটিভলি কি আপনার ছাত্রদের কাজ? দেশ পরিচালনার ব্যাপারটা, রাজনীতির যে অঙ্গনটিটা অনেক ভাস্ট, অনেক ভাস্ট। এটাকে একটা ছোটখাটো জিনিস বলা যায় না। যেমন আমরা সরকার পরিচালনার ক্ষেত্রে আমরা একটা কথা বলি গভর্নেন্স, সুশাসনের কথা বলি। পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক দলের সাথে যারা আমরা সংযুক্ত, আমি পার্সোনালি যে কথাটি বলতে অনেক পছন্দ করি সেটা হচ্ছে পলিটিক্যাল গভর্নেন্স। একটা দেশে যখন পলিটিক্যাল গভর্নেন্স না থাকে তখন সেই দেশে একটা আপনার একটা এলোমেলো, গতকালকে আপনার সাথে একটা টকশোতে ছিলাম, সেখানে আপনার একটা মানে আপনার একটা শব্দ আমার খুব পছন্দ হয়েছিল, সেটা আপনি বলেছেন একটা এলোমেলো অবস্থা, একটা এলোমেলো হয়ে যায়। যেমন ধরুন প্রত্যেকটা জিনিসটা একটা স্বাভাবিক গতিতে চলবে, আপনার শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের মতো চলবে, আইনাঙ্গন আইনাঙ্গনের মতো চলবে, তাই না? প্রশাসন প্রশাসনের মতো চলবে, মানে যার যার ক্ষেত্রটা, সংবাদপত্র তার মতো করে চলবে। প্রত্যেকটা তো একটা নিজস্ব নিয়ম আছে, এবং সেই নিয়মগুলোর মধ্যে যদি কোনো ব্যত্যয়, কোনো ব্যতিক্রম থাকে, তাহলে ওই শ্রেণী পেশার লোকেরা তাদের জায়গা থেকে বসেই তারা সেই জায়গাগুলোর মধ্যে পরিবর্তন আনবেন বা সংস্কার আনবেন ইত্যাদি ইত্যাদি।
কিন্তু একটা কথা বারবার বলা হচ্ছিল যে কিছু সংস্কারের কথা, এটা একটা পপুলার একটা দাবি ছিল যে আমাদের সংবিধান, আমাদের প্রশাসন, এ সমস্ত কিছু কিছু সংস্কার দরকার, না হলে পরে স্বৈরাচারী শাসন তৈরি হওয়ার একটা আশঙ্কা থাকে। এবং এই সংস্কারগুলোর দাবি মানুষের মধ্যে অনেকদিন ধরেই। এবং একটা কথা বলা হচ্ছিল তাদের পক্ষ থেকে যে রাজনৈতিক দলগুলো কখনোই এই সংস্কারগুলো করবে না, রাজনৈতিক সরকারও করবে না। কাজেই তাদের বক্তব্য যে নতুন একটা রাজনৈতিক সরকার আসার আগে এই অরাজনৈতিক সরকার যদি সেই সংস্কারগুলো করে যায় তাহলে সেটা দেশের জন্য ভালো হবে। এই ব্যাপারে আপনার মতামত কি?
ধন্যবাদ আপনাকে। আসলে সংস্কার যেটা, এটা একটা চলমান প্রক্রিয়া, সংস্কার থাকবেই। আপনি যদি এইভাবে ধরেন যে আমরা একসময় প্রেসিডেন্সিয়াল সিস্টেমে ছিলাম, পরবর্তীতে আমরা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের কথা আমরা চিন্তা করলাম, এবং যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টটা দেশে চলছিল সেটাও যে খুব এফেক্টিভলি চলছিল এটা কিন্তু আপনার মানে মনে করার কোনো কারণ নেই। যার কারণে আমাদের নেত্রী, আমাদের পার্টি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি কি বললেন, তিনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন এবং বলা যেতে পারে একটা অ্যাবসলিউট আপনার power as a head of the government যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন তখন কিন্তু তার হাতের মধ্যে ছিল। ডেসপাইট that তিনি কিন্তু ভেবেছেন যে না, এই যে প্রধানমন্ত্রীর হাতে নিরঙ্কুশ ক্ষমতা রাখা বা একসময় যেটা প্রেসিডেন্ট হাতে নিরঙ্কুশ ক্ষমতা ছিল, এই নিরঙ্কুশ ক্ষমতা রাখাটা আসলে ঠিক হবে না, এটা চেকস এন্ড ব্যালেন্সের দরকার আছে। তখন তিনি নিজেই কিন্তু বললেন 16 সালে যখন তিনি আপনার তার 10 দফার আপনার এই যে মানে সংস্কারের জন্য রাষ্ট্র ভাবনার ব্যাপারে তিনি যেটা ভিশন 2030 ডিক্লেয়ার করলেন, সেখানে তিনি কিন্তু বললেন যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকা দরকার। এই যে ভাবনাটা, এটাই কিন্তু সংস্কার। একজন মানুষ অ্যাবসলিউট পাওয়ার এনজয় করা অথবা ক্ষমতা গেলে এনজয় করার সুযোগ থাকবে, তারপর তিনি যে পাওয়ার শেয়ার করতে চান, রেসপন্সিবিলিটি শেয়ার করতে চান, that is a mindset of reform, তাই না? তো এই জিনিসটা তো পলিটিক্যাল পার্টির মধ্য থেকে আসে।
জি,
যেমন আমাদের পার্টির তরফ থেকে আমরা বলেছি যে আপনার পার্লামেন্ট উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, দুটো কক্ষ থাকতে পারে ভারসাম্য রক্ষা করার জন্য। আমরা অনেকগুলো সংস্কারের কথা পরবর্তীতে আপনার আমাদের বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো সবাই সম্মিলিতভাবে বসে ওই 10 দফাটাকে এক্সটেনশন করে কিন্তু 31 দফায় আনা হয়েছে। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে প্রয়োজন হলে আরো সংস্কার হবে, সংস্কার নিয়ে তো কোনো সংকট নাই।
আচ্ছা, এই দফা সম্পর্কে আমি আমি একটু থামাচ্ছি আপনাকে, একটু থামাচ্ছি যে এই সরকার কয়েকটা সংস্কার কমিশন করেছে। যখন সরকার এই সংস্কার কমিশনগুলো করেছে, একই সময়ে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির যে রাষ্ট্র সংস্কারের যে 31 দফা ঘোষিত হয়েছিল আজকে থেকে 2 বছর আগে, সেটা নিয়েও বিএনপি কিন্তু মাঠ পর্যায়ে যাচ্ছে এবং মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছে। তাহলে আমার প্রশ্নটা হলো কি, আপনারা কি তাহলে সরকার যে সংস্কারগুলো করছে, এই সংস্কারের পাশাপাশি আপনাদের যে সংস্কারগুলো হচ্ছে, এই দুটো চালাচ্ছেন কেন? আপনারা কি তাহলে সরকারের সংস্কারের উপর আস্থা রাখতে পারছেন না?
তা না, এক নম্বর হচ্ছে সরকারের তরফ থেকে আমরা সংস্কারের তেমন কোনো উদ্যোগই দেখছি না। যেমন আপনার আমি যদি বলতে চাই, ইতিমধ্যে গত 4 মাসে 3টা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান পুনর্গঠন করা হলো। পার্টিকুলার আমি যদি বলি বিচার বিভাগ, বিচার বিভাগে আপনার 23 জন বিচারক নেওয়া হলো, বোধহয় 21 বা 23 জন বিচারক নিয়োগ হলো। সেটাও শেখ হাসিনা যে পদ্ধতিতে বিচারক নিয়োগ করতেন উইদাউট জাজিং এনি মেরিটস, একটা বিচারক নিয়োগ করার ক্ষেত্রে শুধুমাত্র তিনি 10 বছর হাইকোর্টে এনরোলমেন্ট তার ছিল, that is not the only মানে এনাফ ক্রাইটেরিয়া। আপনার একজন বিচারকের তিনি তিনি আইনজীবী হিসেবে তার কতগুলো জাজ মানে কতগুলো মানে ওই বিচার সাথে বিচার সংশ্লিষ্টতায় বা আইন সংশ্লিষ্ট মামলা লড়ার সংশ্লিষ্টতায় কতগুলো মামলার রায় আপনার ডিএলআর রিপোর্টেড হয়েছে, তার উপরে তার প্রুডেন্স নির্ভর করে। আমরা দেখলাম যে এই ধরনের কোনো ক্রাইটেরিয়া সেখানে ছিল না, অর্থাৎ সংস্কার একটা ধাপ বা সংস্কারটা উদ্যোগ অথবা সংস্কারটার সুযোগ তারা মিস করলেন। নির্বাচনের তারিখ পর্যন্ত এখন সুস্পষ্টভাবে তারিখই ঘোষণা হয়নি। তারপর আমরা দেখলাম যে একটা নির্বাচন কমিশন গঠন হয়ে গেল, ঠিক ওই একই পদ্ধতি ওই আপনার শেখ হাসিনার আমলের তথাকথিত সার্চ কমিটি, তাও তো আমরা গতবার জানতাম যে তথাকথিত সার্চ কমিটিতে ওই কি মানে আপনার সুভাষ ঘিসিং ফিশিং টাইপের লোকজন ছিল না, ওরা টাইপের ওই টাইপের লোকজন আপনার মানে প্রস্তাব দিয়েছিল। এইবার তো কোন ঘিসিং আপনার মানে ইয়ে করলো, কি বলে আপনার এই সংস্কার প্রস্তাব দিল, সেটা কিন্তু আমরা জানিও না, বা এই যে মানে অর্থাৎ নির্বাচন কমিশনের ক্ষেত্রে কাদের নাম, কে কার নাম প্রস্তাব সেটা আমরা জানি না। আমরা ধরে নিচ্ছি যে নির্বাচন কমিশনে যারা আছেন খুবই যোগ্য লোক, প্রাজ্ঞ লোক, সৎ মানুষ, দক্ষ, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা একটা নিয়মের মধ্যে যেতে পারলাম না কেন? আমরা একটা সংস্কারের মধ্য দিয়ে এটা যেতে পারলাম না কেন? সংস্কার তো 31 তারিখের মধ্যে কমিশনগুলো রিপোর্ট দেওয়ার কথা, এই 31শে ডিসেম্বর। আমরা আর কয়টা দিন অপেক্ষা করতে পারতাম। এমনকি দুর্নীতি দমন কমিশন মতো একটা ভাইটাল জায়গা, যেখানে প্রবাবলি আপনার মানে টিআইবি ইফতেখারুজ্জামান সাহেব বোধহয় ওটা হেড করছেন ওই কমিশনে। সুতরাং আমাদের ওয়েট করা উচিত ছিল যে ইফতেখারুজ্জামান সাহেবের নেতৃত্বাধীন কমিশন কি আপনার মানে রিপোর্টটা দেন।
জি জি, না, এই যে অপেক্ষা করবেন আপনি, তখন তো আপনারা এমনি বলছেন যে সময় ক্ষেপণ হচ্ছে, তাহলে তো আরো বেশি সময় লাগতো।
না না, আমরা কিন্তু বলছি যে যেহেতু গভর্নমেন্টের তরফে একটা 31শে ডিসেম্বর টাইম ফ্রেম করে দেওয়া হয়েছে, এবং এটা আমরা মানি যে 3 মাস 4 মাস একটা সংস্কার প্রপোজাল আসা, এটা ভেটিং করা, ইয়ে করে, এটা লাগে, কিন্তু ওনারা করলেই তো সবটা ফাইনাল হবে না। আলটিমেটলি স্টেক হোল্ডার কারা? স্টেক হোল্ডার জনগণ। সেই জনগণকে প্রতিনিধিত্ব করে আপনার পলিটিক্যাল পার্টি। আপনি যে সংস্কারের ভাবনাগুলো, প্রস্তাবগুলো দিলেন, আমি ধরে নিচ্ছি প্রেসিডেন্টকে দিয়ে অর্ডিন্যান্স জারি করাবেন, প্রেসিডেন্ট অর্ডিন্যান্স জারি করার পর এটা আইনে পরিণত করতে হবে না? তখন তো এটা পার্লামেন্টে যেতে হবে।
রাইট রাইট,
তাহলে পার্লামেন্টে যাবে কারা? পলিটিক্যাল পার্টি, পলিটিশিয়ানসরা। তো তাদের সাথে তো আপনাদের একটা ঐক্যমত হইতে হবে, এটা সিনক্রোনাইজেশন থাকতে হবে। আপনি উইদাউট হ্যাভিং এনি সিনক্রোনাইজেশন আপনি সংস্কার করলেন, ফাইনালি যে সেটা আপনার মানে পলিটিক্যাল পার্টির সাথে আপনার মানে খাপ খেলো না, তারা মনে করলেন যে এটা খুব বাস্তবসম্মত নয়, তো এবং অথবা যাদেরকে নিয়োগ করা হয়েছে সেই লোকগুলো সম্পর্কে যথেষ্ট প্রশ্ন আছে, তো সুতরাং পলিটিক্যাল পার্টি ডিসএগ্রিমেন্ট করতে পারে।
জি, ক্লিয়ার, জি জি
সেই জন্য আমরা মনে করি রাজনৈতিক দলগুলোর সাথে তাদের একটা আলাপ আলোচনা হওয়া উচিত ছিল।
জি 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 দীপন ভাই, এটা ক্লিয়ার হয়েছে আমার কাছে। এখন আমি আপনাকে, জি, আমি এখন আপনাকে শেষ প্রশ্ন যেটা করতে যাচ্ছি, সেটা হলো যে আমরা রিসেন্টলি দেখলাম যে একটা টেলিভিশন টক শোতে যে এই আন্দোলনের দাবিদার হিসেবে যারা পরিচিত, নাগরিক আন্দোলন অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের মধ্যে যেন একটা প্রবণতা যে তারা পলিটিক্যাল পার্টিগুলোকে একেবারে গুরুত্ব দিতে চাচ্ছে না, এই আন্দোলনের পেছনে যে পলিটিক্যাল পার্টিগুলোর কোনো ভূমিকা আদৌ আছে এটাও যেন তারা মানতে চাচ্ছে না। এবং সেক্ষেত্রে আপনিও ছিলেন সেখানে, আমি দেখলাম যে আপনিও উচ্চারণ করলেন যে আপনারা কারা, তারাও উচ্চারণ করলেন যে আপনারা কারা। এই আপনারা কারা, তার মানে কি আপনারা কি মানে এই এখন কি এক ধরনের বিরোধী লিপ্ত হয়ে গেলেন এই এদের সঙ্গে?
আসলে বিষয়টা কি যে মানে আপনারা কারা যে প্রশ্নটা সেটা একটা প্রসঙ্গটা ছিল অন্য জায়গায়। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনার এই যে মানে নাগরিক কমিটি যে বৈষম্য ছাত্রদের মানে থেকে যারা একটু সিনিয়র যারা, তারা জাতীয় নাগরিক কমিটি নামে একটা কমিটি গঠন করেছেন, যদিও তারা নিজেদেরকে রাজনৈতিক দল ভাবছেন না, বলছেন এটা নাকি তাদের একটা রাজনৈতিক উদ্যোগ, হতেই পারে তারা যেভাবে করতে চান, এবং নতুন রাজনৈতিক দলকে আমার দল আমি ব্যক্তিগতভাবে welcome করি। তখন এই জাতীয় নাগরিক কমিটির তরফ থেকে তারা বোধহয় একটা সভা করেছিল। তো সেই সভাতে তারা আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের যে সমস্ত আপনার কমিশনার কাউন্সিলর যারা ছিল এইদেরকে নিয়ে তারা একটা সমাবেশ করেছেন।
জি
তো তখন ওই অনুষ্ঠানে আপনার অ্যাঙ্কর যিনি সঞ্চালক তিনি প্রশ্ন তুলেছেন যে আপনারা যে মানে পতিত স্বৈরাচারের লোকজনকে নিয়ে কেন আপনারা সমাবেশ করলেন, অথবা এই সমাবেশটা নিয়ে অনেক বিতর্ক আছে।
জি
তখন ওই উত্তরের নাগরিক কমিটির যিনি মানে নেতা তিনি উত্তরে বললেন যে সব স্বৈরাচারের সবাই তো সেই মাপে স্বৈরাচার না, কেউ মানে মানে সব স্বৈরাচার আবার gradation, A grade, B grade, C grade, D grade, এরকম ব্যাপার। বিষয়টা মনে হচ্ছে ওনার কথাবার্তা আমার এরকমই মনে হলো যে তারা তো মানে আপনার স্বৈরাচারের ভূমিকা নামে নাই, তারা অস্ত্র ধরে নাই, জনগণের মধ্যে মানে জনগণের বিরুদ্ধে অবস্থান নেয় নাই। তখন আমি প্রশ্ন তুললাম যে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো তো ফ্রি ছিল না, ফেয়ার ছিল না, সেই নির্বাচনগুলো তো সবই প্রহসনের পাতানো নির্বাচন ছিল, এবং আওয়ামী লীগের সরকারের অনুমোদনের বাইরে কোন ব্যক্তির পক্ষে কি নির্বাচিত হয়ে আসার কোনো সুযোগ ছিল?
জি
এ শুধু লোকাল গভর্নমেন্টে পাড়ার মাস্তান টাস্তান ইত্যাদিতে, এখানে অন্য কোনো ভদ্রলোকের পক্ষে, কোনো সুশীল মানুষের পক্ষে আপনার মা কাউন্সিলর হয়ে আসা এটা আদৌ সম্ভব ছিল? তখন বললেন যে আমরা তো স্বতন্ত্র। আর স্বতন্ত্র মানে হচ্ছে যে আওয়ামী লীগের ওই যে 18 সালের 2024 সালের ডামি স্বতন্ত্র, ওইগুলো তো স্বতন্ত্র ছিল। তো সুতরাং মানে যারা নৌকা মার্কায় কাউন্সিলর পদে বা মেয়র পদে যারা নমিনেশন পান ওই আওয়ামী লীগের মালেরাই আপনার এসে আপনার ওই ইয়ে করেছে, কি বলে স্বতন্ত্র নাম দিয়ে ধরেন আপনার তাল গাছ ঠেলা গাড়ি মার্কায় তারা হয়তো দাঁড়িয়েছে, কথার কথা। তা এগুলোকে we don't treat as স্বতন্ত্র, তাদেরকে আমরা ইন্ডিপেন্ডেন্ট হিসেবে মনে করি না।
জি
এগুলো আওয়ামী লীগেরই আরেকটা অংশ। তো ওরা আবার সেটা মানে এখন নাগরিক কমিটি অর্থাৎ বৈষম্যের যে নেতা যারা ছিলেন সাবেক, এরা আবার সেটা মানতে রাজি না।
জি
তারা বললেন যে না, এরা জনগণের পক্ষে অংশগ্রহণ করেছে, আন্দোলনে সহযোগিতা করেছে, তখন আমি প্রশ্ন তুললাম যে আপনারা কারা? এই যে ভাগ করার, কে ভালো কে মন্দ সার্টিফিকেট দেওয়ার, আপনারা কারা?
Right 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 right.
আমি কি বলতে পারি যে মানে ৫,৫০০ ধরেন লোকাল গভর্নমেন্টের মানে আপনার সিটি কর্পোরেশন বা পৌরসভার কাউন্সিলর ছিল অ্যারাউন্ড ৫,৫০০। এই ৫,৫০০-এর মধ্যে ১,৫০০ লোক আপনার ইয়ে করে নাই, কি বলে আন্দোলনে জনগণের বিরুদ্ধে অবস্থান নেয়। বাইরে এই যে গত ৩৬ দিনের আন্দোলনে কতজন মানুষ মারা গেছে, কতজন মানুষ অঙ্গ হারিয়েছে, তারই তো তালিকা এখন পর্যন্ত তৈরি করতে পারেন নাই। আর আওয়ামী লীগের তালিকা তৈরি করে ফেললেন, স্বৈরাচারের মধ্যে লোকের তালিকা তৈরি করে ফেলতে পারলেন।
যে
আপনার কাজটা কি?
হুম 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 হুম।
আপনার কাজটা হচ্ছে যারা জীবন দিয়েছেন। আমরা একবার পত্রিকায় দেখলাম যে ১,৫০০ মানুষ আপনার মানে প্রাণ দিয়েছে, তাই তো দেখলাম। এখন সেদিন দেখলাম ৮৮৫ জন, তালিকাটা আবার অর্ধেক কমে গেল। কথাটা খেয়াল করবেন। প্রথম শুনলাম যে ১.৫ সহস্রাধিক মানুষ জীবন দান করেছেন, এখন বলছেন ৮৮৫ জন। আমরা শুনলাম যে প্রায় ২০,০০০-এর মতো মানুষ মানে তাদের মানে অঙ্গহানি হয়েছে, কারো দু চোখ গিয়েছে ইত্যাদি। আমি নিজেই তো আপনার চক্ষু হাসপাতালে আমি প্রায় ৪১ জন আপনার যাদের এক চোখ গিয়েছে, দুই চোখ গিয়েছে, এই ধরনের মানুষের সাথে দেখা আমি নিজেই করেছি, তাই না?
জি
এখন কথা হচ্ছে কি, আপনি সঠিক তালিকাটা এখন পর্যন্ত তৈরি করতে পারলেন না, তাদের চিকিৎসার ব্যবস্থাটা করতে পারলেন না, তাদেরকে পুনর্বাসন করতে পারছেন না, তাদেরকে এটার জন্য আন্দোলন করতে হয়, তাদের এটার জন্য প্রতিবাদ করতে হয়, ক্ষোভ প্রকাশ করতে হয়। অথচ আপনি ব্যস্ত আছেন, আপনারা ব্যস্ত আছেন, মানে সমস্ত আন্দোলনের ক্রেডিটের দাবিদার হয়ে গেছেন আপনারা। আপনারা এখন ব্যস্ত আছেন আওয়ামী লীগের মধ্য থেকে কারা কারা ফেরেশতা, কারা কারা ভালো, কারা কারা আপনার আছে। কেন এই কাজ কি আপনার জরুরি না আগে বা আপনার মানে যারা জীবন দান করেছেন তাদেরকে পুনর্বাসন করার ব্যাপারটা জরুরি, সেই ব্যাপারে সরকারকে সহযোগিতা করা আপনার জরুরি। আপনারা যদি মুখ্য ভূমিকা পালন করে থাকেন, আপনাদের হাতে তালিকা নাই কেন?
জি, অনেক ধন্যবাদ।
যদি আপনারা স্টিয়ারিং এ থেকে থাকেন, আপনার হাতে তালিকা নেই।
জি জি
তালিকা এই যে আমরা যারা এই দেশের জনগণ আপামর, এই যে শিশুগুলো মারা গেল, ১৩৪ জনের মতো শিশু মারা গেছে, তারা কি কোনো ইউনিভার্সিটি কলেজে পড়তো? তারা কি কোনো ছাত্রদল বা কোনো বৈষম্য করতো? এই শিশুগুলো মারা গেল কেন? ওই শিশুর মায়েরা মারা গেল কেন? শ্রমিকরা মারা গেল কেন? যাত্রাবাড়িতে মাদ্রাসা স্টুডেন্টরা মারা গেল কেন? সারা দেশের মানুষ, it is the people, it was the people, জনগণ, সকল জনগণের ঐক্যবদ্ধ জাগরণের মধ্য দিয়ে, সকল জনগণের ঐক্যবদ্ধ জাগরণের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটেছে। তো সুতরাং যদি আপনার সে থাকার ব্যাপার থাকে, তাহলে তো নিঃসন্দেহে আপনার মানে সমস্ত শ্রেণী পেশার নারী শিশু সবার সে থাকবে। এখানে তো ভিন্নভাবে প্রকাশ করার কোনো সুযোগ নাই।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আসাদুজ্জামান রিপন।